আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই ও বোনেরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো, আমিও ভালো আছি। অনেক দিন পর আজকে আবার কথা হচ্ছে একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে আমরা অনেক সময় একটি কঠিন সমস্যায় পড়ি শীতের সময়, যে আমাদের যে ফুল ফসল যে সবজিগুলো আছে শীতের সময় অনেক সময় নষ্ট হয়ে যায় পানিতে এবং কুয়াশায়, বৃষ্টির পানির মতো কুয়াশা পড়ে। এই কুয়াশার কারণে ফুলের যে পরাগায়ন থাকে এগুলো ধুয়ে যায় এবং ফুল পরাগায়নের অভাবে অনেক ফুল নষ্ট হয়ে যায়। তা আমরা যদি একটু পরিশ্রমের করতে পারি এই বিষয়ে, আমরা এই বিষয়ের উপরে আমরা যদি একটু পরিশ্রম করতে পারি তাহলে অনেকটাই ব্যাকআপ করা যেতে পারে। সেটা হচ্ছে পরাগায়নের মাধ্যমে। সে পরাগায়নটা লাউয়ের। লাউ শীতকালে একটি লাভজনক সবজি এবং প্রচুর দাম থাকে শীতের সময়। কারণ একটাই, সেটা হচ্ছে আমাদের শীতের সময় লাউয়ের পরাগায়নের অভাবে লাউয়ের ফলন অনেক কমে যায়। এই কমে যাওয়ার কারণেই বাজার মূল্য বেশি থাকে। তাই আজকে আপনাদের সাথে কিভাবে আমরা এই শীতের পানির থেকে এবং কুয়াশার থেকে আমরা পরাগায়নটা সঠিকভাবে করতে পারি সেই বিষয়টা আপনাদের আজকে দেখাবো। চলুন সেটা দেখানো যাক। এই ফুলটা দেখতে পাচ্ছেন, এই যে মাঝখানে, এই যে মাঝখানের যে ত্রিভুজ আকারে যে ইয়েটা রয়েছে, এটা এই ফুলের এই মণিটা, এই পাতার এই সাদা অংশটা এখন ছিঁড়ে ফেলা হবে। ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি, যেহেতু আমি একলা ছিঁড়ছি, তারপরে আপনাদের সাথে আবার কথা বলছি। এই যে ফুলের ওই যে সাদা অংশটা ছিঁড়ে ফেলা হইল, ছিঁড়ে ফেলার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সাদা সাদা রেণু এটি দেখা যাচ্ছে, এই যে এর গায়ে লেগে আছে। আর এই যে এখানে কিছু পোকা আছে, এই পোকাগুলো পরাগায়নের কাজ করে। আমরা যেহেতু অতিরিক্ত মাত্রায় বিষ দিই, এই পোকাগুলো নষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই সাদা সাদা রেণুগুলো, এই সাদা সাদা রেণুগুলো পরাগায়ন করা হয় এই রেণুগুলো দিয়ে। তো আপনারা এই ফুলের এইভাবে পাপড়িটা ছিঁড়ে নেবেন। আর এই যে ছিঁড়া পাপড়িটা এই যে এখানে পড়ে আছে, আর ছিঁড়ার থেকে এই যে আমরা এইটুক এর বাইর করেছি। আর এই সাদা সাদা এই পরাগায়নের এই ইয়েটা, এটা এখন এই যে এখানে পুরুষ ফুল আছে, এই ফুলের পাপড়িতে দেওয়া হবে।
দেখানো হচ্ছে আপনাদের। এখন এই যে ফুলটা এখানে নিচ করে নিয়ে আসা হলো। এখন এই যে সাদা অংশ, এই যে এতে যে পাউডারটা আছে এইভাবে এতে লাগিয়ে দিয়ে দিতে হবে। এইভাবে পুরা ফুলটা যে কটা এই যে পয়েন্ট আছে, এখানে একটা জিনিস খেয়াল করা হবে, এখানে যে কটা এই যে 1 2 3 4 5 6টা, এই 6টাই এইভাবে ঠেকে দিতে হবে। আর যদি একটা ঠেকানো না হয় বা কম বেশি হয় তাহলে এক সাইডটি লাউ টেরা বেঁকা হয়ে যাবে। এটা আপনারা খেয়াল রাখবেন। যখন আপনারা ফুলের এই পরাগায়নটা করবেন, এখানে যে কটা শাখা থাকবে, এই যে ফুলের এই পাপড়ির এই যে কটা ভাঁজ থাকবে, প্রত্যেকটা ভাঁজে ঠেকানোর চেষ্টা করবেন এইভাবে, তাহলে মিস হবে না। তারপরে আপনারা কি করবেন, এখন এটা তো এইভাবে পরাগায়ন করে দিলেন, এখন এটা তো যে 100% গ্যারান্টি হতে পারছে না যে এটা হবেই, কিন্তু মনে করেন পরাগায়নের অভাবে জালিটা পরিপক্কভাবে বড় হতে শুরু করলো, কিন্তু আবার এখানে আরেকটা শত্রু পোকা আছে, সেটা হচ্ছে মাছি পোকা। এই মাছি পোকা অধিকাংশ সবজি এবং লাউয়ের এই যে কচি কচি লাউ, এর ভিতরে হোল মেরে লাউটা আস্তে আস্তে পচতে শুরু করে যায়। শীতের সময় এটি হলো মেন রোগ। এই জন্য আপনারা আরেকটা পদ্ধতি নিতে পারেন, চলুন সেটা আবার দেখানো।